নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে আমি এই যে দেখুন চারটে বড় বড়, তিনটে একটু ছোট, একটা বড় সাইজের, মোট চারটে আলু আমি নিয়ে নিয়েছি। এই চারটে আলু কেটে নেব, ডুমো ডুমো করে কেটে নেব আলু। প্রথম চার ফালি করে নিলাম, এই আলুটাকে তিন ফালি করে নেব। এই যে দেখুন, ঠিক এই সাইজের করে আমি আলুগুলো কেটে নেব। এই বড় আলুটা একটু এটা তিন ফালি করে নেব, নিয়ে ঘুরিয়ে আবার তিন ফালি করে নেব। এগুলো সব কেটে নিয়েছি, নিয়ে ধুয়েও নিয়েছি। আলুগুলো এবার সাইডে রেখে দেবো। তিনটে পাকা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পোস্ত, এগুলো একসাথে বেটে নেব। শিলপাটা নিয়ে নিয়েছি, পোস্তটা আর লঙ্কাটা বেটে নেব। শিলপাটায় বাটলে যে কোনো মশলার স্বাদ আলাদা। বাটা হয়ে গেছে, তুলে নেব। একটু জল দিয়ে শিলপাটাটা ধুয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সরষের তেল। এই পোস্ত তো সরষের তেলে খুব ভালো লাগে, সাদা তেলে অতটা টেস্ট হয় না। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি, দিয়ে দেবো। অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে আলু কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেব। একটু চাপা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে নাড়িয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ পরিমাণ মতো, অল্প একটু জল দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হওয়ার মতো জল দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। চাপা দিয়ে দেবো, খুলে দেখে নেবো। এই দেখুন আলুটা এবার পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা পোস্ত লঙ্কা এটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। যেহেতু কাঁচা পাকা লঙ্কা দিয়েছি তাই লাল হয়েছে। এ দেখুন পোস্ত, দেখুন কি সুন্দর সাইড দিয়ে তেল ছেড়েছে। আর এই আলুর পোস্ত রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক করে আমার পাশে থাকবেন। আর এইভাবে আলু পোস্ত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। আবার পোস্ত খাওয়া খুব ভালো, পোস্ত খেলে ঘুম ভালো হয়, শরীর ঠান্ডা থাকে। পোস্তর ওপর একটু সর্ষের তেল দিলে পোস্তটা খেতে ভালো লাগে, একটা সেন্ট হয়। তাই পোস্তর ওপর অল্প একটু তেল দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।